সংগ্রামী সাথী বন্ধুগণ, সভাপতি সাবেক ছাত্রনেতা শফিউর রহমান শফি ভাইকে আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। আমি এই পর্যায়ে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার প্রিয় অভিভাবক জামাল।
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালিটি শুধুমাত্র র্যালি না, এটা শপথ দেওয়ার দিন যে আমরা অসংখ্য ছাত্র জনতার আত্মহুতির মধ্য দিয়ে বিএনপির সাবেক এমপি ইলিয়াস আলী, সাবেক কমিশনার চৌধুরী আলম সহ আমাদের হাজার হাজার নেতাকর্মীদের জীবন ত্যাগের মধ্য দিয়ে আজকে স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশকে আগামী দিনে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমাদের স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আমরা সেই নির্বাচনের অপেক্ষার প্রহর করছি।
এই অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করবে। আমরা এই সরকারকে বলে দিতে চাই, হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, নির্বাচন নিয়ে কোনো তালায় পালায় চলবে না। জাতীয়তাবাদী ছাত্র দল সময়ের শ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে শুধুমাত্র মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আগামী দিনে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে কোনো সিদ্ধান্ত নিতে জাতীয়তাবাদী ছাত্রদল আগামী দিনে প্রস্তুত থাকবে।
শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুনের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ছাত্র দলের ছায়াতলে থেকে সবাইকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান দীর্ঘজীবী হোক, আমার প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল।